কোরআনি আমল কখনো বিফলে যায় না। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, বৃহস্পতিবার দিন অথবা রাত খুবই সম্মানিত, ফজিলতপূর্ণ এবং বরকতপূর্ণ সময়। এই বৃহস্পতিবার দিনে না হয় রাতে যখনই সুযোগ পাবেন, আল্লাহ রাব্বুল আলামিনের পাঁচটি গুণবাচক সিফাতি নাম যদি মনে মনে পাঠ করতে পারেন, তারপরে আল্লাহর কাছে যেই দোয়া করবেন সেই দোয়া কবুল ও মঞ্জুর হয়ে যাবে, আপনার ভাগ্য পরিবর্তন হবে, কপাল খুলে যাবে, যা চাইবেন তাই পেয়ে যাবেন। আপনাদের যদি পরিবার সংসারের মধ্যে অনেক বেশি অভাব অনটন থাকে, ঋণগ্রস্ত থাকেন, টাকা পয়সা না থাকে কিংবা টাকা পয়সার মধ্যে বরকত নাই, আপনি বৃহস্পতিবারে এই আমলটি করে আল্লাহর কাছে দোয়া করুন, আল্লাহ রাব্বুল আলামিন আপনাদের অভাব অনটন পরিবার সংসার থেকে দূর করে আল্লাহ তাআলা হালাল রিজিক আসার ব্যবস্থা করে দিবে এবং যারা ইনকাম করে তাদের ইনকামকে আল্লাহ দ্বিগুণ বরকত দিয়ে বাড়িয়ে দিবে ইনশাআল্লাহ। এবং আপনাদের ফ্যামিলির মধ্যে যারা অশান্তির মধ্যে আছেন, এই আমলটি করে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করুন, আল্লাহ তাআলা আপনাদের পরিবার সংসারের মধ্যে শান্তি দিবে, বরকত দিবে। এবং যারা কঠিন রোগে আক্রান্ত হয়ে আছেন, আপনারা এই আমলটি করলে আল্লাহ রাব্বুল আলামিন আপনাদেরকে সুস্থতার জীবন দান করাইবে, আপনি সুস্থ হয়ে যাবেন। তাই খুবই মনোযোগ সহকারে বৃহস্পতিবারে আপনারা আমলটি করবেন তো কপাল খুলে যাবে। মনোযোগ সহকারে ভিডিওটি দেখুন ইনশাআল্লাহ। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, বৃহস্পতিবার কেন এত সম্মানিত? কারণ বৃহস্পতিবার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রোজা রাখতেন। সাহাবাই কেরামরা প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, বৃহস্পতিবার আপনি রোজা রাখেন কেন? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, বৃহস্পতিবারে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে বান্দা বান্দিদের আমলনামাটা উপস্থাপন করা হয়। আল্লাহু আকবার। আসমানের রহমতের দরজা বৃহস্পতিবারে আল্লাহ রাব্বুল আলামিন খোলা রাখে। আল্লাহু আকবার। যা চাইবেন তাই পেয়ে যাবেন। আমি আল্লাহ রাব্বুল আলামিনের পাঁচটি নামকে সুন্দর করে লিখে দেব আপনাদেরকে। কিভাবে আমলটি করবেন আমি সুন্দরভাবে বুঝিয়ে দেব ইনশাআল্লাহ। বৃহস্পতিবার আল্লাহর রহমতের দরজা খোলা থাকে, নবীজি বলেছেন আল্লাহর কাছে বৃহস্পতিবার বান্দা বান্দি যা চাইবে আমার আল্লাহ রাব্বুল আলামিন ফিরায় না, চাওয়ার মতো চাইলে আল্লাহ সঙ্গে সঙ্গে দিয়ে দেয়। সকলে বলি সুবহানাল্লাহ। আপনি বৃহস্পতিবারে আমলটি করবেন, দিনে না হয় রাতে।
প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আল্লাহর নবীজি বলেছেন, আল্লাহ রাব্বুল আলামিন অপেক্ষায় থাকে বৃহস্পতিবারে দেয়ার জন্য, মাফ করার জন্য। যার যা প্রয়োজন সে যদি আমল করে আল্লাহর কাছে দোয়া করতে পারে, আল্লাহ তার ভাগ্যকে পরিবর্তন করে দিতে পারে। আল্লাহু আকবার। আপনি যা চাইবেন আল্লাহ যদি তাকে কল্যাণ মনে করে সঙ্গে সঙ্গে আপনাকে আল্লাহ দিয়ে দিবে। আল্লাহ লজ্জায় পড়ে যায় আল্লাহর কাছে চাইলে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আমলটি করার নিয়মটা আমি বলে দিচ্ছি আপনাদেরকে, গভীর মনোযোগ সহকারে শুনবেন। আপনারা আল্লাহ রাব্বুল আলামিনের পাঁচটি গুণবাচক সিফাতি নামের জিকির করতে হবে। পাঁচবার পাঁচবার করে আপনারা জপবেন। তার পূর্বে আপনারা দুই প্রকারের নামাজ যদি পড়তে পারেন তাহলে জীবনের গুনাহ মাফ হয়ে যাবে। যা চাইবেন আল্লাহ রাব্বুল আলামিনের কাছে তাই পাবেন। আপনারা দুই প্রকারের নামাজ আদায় করে আপনি এই আমলটি করবেন। জীবনে যৌবনে যত পাপ করেছেন আল্লাহ সমস্ত পাপগুলোকে ক্ষমা করে দিবে, নিষ্পাপ করে দিবে, বেগুনাহ মাসুম বানিয়ে দিবে। একটি পাপও আপনাদের জীবনে আর থাকবে না, নিষ্পাপ হয়ে যাবেন। আল্লাহু আকবার। তাহলে প্রিয় দিনী ভাই এবং বোনেরা, কিভাবে আপনারা নামাজটা পড়বেন বলে দিচ্ছি, নিয়তটা কিভাবে করবেন বলে দিচ্ছি, কোন সময় পড়বেন বলে দিচ্ছি। একটি হচ্ছে আপনি সালাতুত তাওবা নামাজ আদায় করবেন, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন জীবনের যৌবনের গোপন শক্ত কঠিন গুনাহ যত আছে আপনার, আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করে আপনাকে নিষ্পাপ বেগুনাহ মাসুম বানিয়ে দিবে। সকলে বলি সুবহানাল্লাহ, একটা গুনাহও থাকবে না। আল্লাহু আকবার। আর দুই রাকাত নামাজ যদি আপনি পড়তে পারেন, জীবনের যত চাওয়া আছে আল্লাহর কাছে যা চাইবেন মুনাজাত করে আমার আল্লাহ রাব্বুল আলামিন তাই দিয়ে দিবে। নবীজি ওয়াদা করে বলেছেন, আপনাদের যা প্রয়োজন যদি আপনি এই দুই রাকাত নামাজ পড়ে চাইতে পারেন, আল্লাহ তাআলা আপনাকে তাই দিয়ে দিবে, যদি আপনার কল্যাণ হয়। সকলে বলি সুবহানাল্লাহ। আর লেট হবে না, মঞ্জুর হয়ে যাবে। আল্লাহু আকবার। তাহলে কোন সময় আপনারা আমলটি করবেন বলে দিচ্ছি। বৃহস্পতিবার দিনে না হয় রাতে, যেই কোনো সময় সুযোগ পাবেন আপনি আমলটি করবেন। আমি বলবো রাতের বেলা আমলটি করবেন। বৃহস্পতিবারের দিনে না পারলে রাতে করবেন।
দিনে যদি পারেন তাহলে জোহরের নামাজে পরে পরে করবেন, না হয় সকাল 8টা 9টা 10টা বাজে করবেন, না হয় 1টা 2টা 3টা 4টা বাজে এই সময়ের মধ্যে করবেন, না হয় রাতে মাগরিবের পর থেকে ফজরের নামাজের আজানের আগ পর্যন্ত যেই কোনো সময় করতে পারেন, কোনো সমস্যা নেই। তাহলে কিভাবে আপনারা দুই প্রকারের নামাজ পড়বেন বলে দিচ্ছি। তারপরে আল্লাহর পাঁচটি নাম আমি স্ক্যানের মধ্যে বাংলাতে দিয়ে দেব, আপনারা বাংলা দেখে দেখে পড়বেন ইনশাআল্লাহ। পাঁচবার করে পড়বেন বলে দিচ্ছি। আপনি সর্বপ্রথম রাতের বেলা আমলটি করবেন, যদি আপনি করেন দিনের বেলাও করতে পারেন, রাতের বেলা করবেন ইনশাআল্লাহ। মাগরিবের পর থেকে একা যখন পারেন তখন 9টা 10টা 11টা 12টা 1টা 2টা 3টা আপনার ইচ্ছা। সর্বপ্রথম আপনি ওযু করবেন সুন্দর করে আমলটি করতে হলে। ওযু করার প্রথমে আপনি পাঠ করবেন বিসমিল্লাহির রহমানির রহিম। বিসমিল্লাহির রহমানির রহিম বলে আপনি ওযু শুরু করবেন। ওযুটা সুন্দর করে করার পর আপনি ওযু করার পরে আকাশের দিকে তাকিয়ে কালেমায়ে শাহাদাত পাঠ করবেন। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। কালিমায়ে শাহাদাত এভাবে পাঠ করবেন। তারপরে আপনি নামাজের জায়নামাজের মধ্যে দাঁড়িয়ে যাবেন নামাজ পড়ার জন্যে। আপনি প্রথমে সর্বপ্রথম জায়নামাজের মধ্যে দাঁড়িয়ে দোয়া পড়বেন যদি পারেন, না পারলে কোনো সমস্যা নেই, আপনি নামাজের নিয়ত করবেন। আর যদি জায়নামাজের দোয়াটি পারেন, জায়নামাজের মধ্যে দাঁড়িয়ে পড়বেন ইন্নী ওয়াজ্জাহতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদা হানিফাহু ওয়া মা আনা মিনাল মুশরিকিন। এভাবে আপনি পড়বেন যদি পারবেন, না পারলে কোনো সমস্যা নেই, নামাজের নিয়ত বাঁধবেন। সর্বপ্রথম আপনি 2 রাকাত তাওবার নামাজের নিয়ত বাঁধবেন। এভাবে আমি বলবো মনোযোগ দিয়ে শুনুন, ভাগ্য পরিবর্তন হবে ইনশাআল্লাহ। এই আমলগুলো খুবই শক্তিশালী, 6 জনের ফলাফল পেয়েছে, আপনিও পাবেন ইনশাআল্লাহ। যারাই এই আমলটি করে তারাই উপকৃত হচ্ছে। মনোযোগ সহকারে শুনুন ইনশাআল্লাহ। আপনি নিয়ত বাঁধবেন, আপনি যদি আরবিতে নিয়ত করতে পারেন আরবিতে নিয়ত করবেন তাওবার নামাজের, আর বাংলাতে পারলে বাংলাতে। যদি আরবিতে নিয়ত করতে চান, নাওয়াইতু আনুসাল্লি লিল্লাহি তাআলা রাকাতাই সালাতিত তাওবা নফলি মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতি শরীফাতি, আল্লাহু আকবার। আর যদি বাংলাতে নিয়ত করেন কোনো সমস্যা নেই, আমি কেবলামুখী হয়ে 2 রাকাত তাওবার নফল নামাজ আদায় করছি, আল্লাহু আকবার। আমি বসে বসে দেখাচ্ছি, আপনারা দাঁড়িয়ে নামাজটা পড়বেন, মনোযোগ দিয়ে শুনবেন, 10টি করে নেকি পাবেন প্রত্যেকটি অক্ষরে। নিয়ত বাঁধলাম, নিয়ত বাঁধার পরে সানা পাঠ করব। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক। এখন আউযু বিল্লাহ বিসমিল্লাহ সহকারে সূরা ফাতিহা পাঠ করব। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম, গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, আমিন। এখন বিসমিল্লাহ পড়ে আমরা যে কোনো একটি সূরা পড়তে পারি, আপনি যে কোনো সূরা পড়তে পারেন, আমরা তাব্বাত ইয়াদা পড়বো ইনশাআল্লাহ। মনোযোগ দিয়ে শুনুন, আপনি দুটোটা নামাজ একই সিস্টেম, নিয়তরা ভিন্ন হবে, আমি বলে দেব নিয়তরা ওই নামাজের। মনোযোগ দিয়ে শুনুন, আমরা সূরা ফাতিহা পাঠ করেছি, এখন তাব্বাত ইয়াদা পাঠ করব। বিসমিল্লাহির রহমানির রহিম, তাব্বাত ইয়াদা আবি লাহাবি ওয়া তাব, মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব, সায়াসলা নারান যাতা লাহাবি ওয়া ইমরাআতু হাম্মালাতাল হাতাব ফি জিদিহা হাবলুম মিন মাসাদ। এখন রুকুতে চলে যাবেন। আল্লাহু আকবার। রুকুতে গিয়ে তিনবার পড়তে হবে সুবহানা রাব্বিয়াল আযীম, সুবহানা রাব্বিয়াল আযীম, সুবহানা রাব্বিয়াল আযীম। রুকু থেকে উঠিবার সময় সামিআল্লাহু লিমান হামিদা, সোজা হয়ে দাঁড়িয়ে রব্বানা লাকাল হামদ। তারপর সেজদায় আল্লাহু আকবার বলে সেজদায় চলে যাবেন। সেজদায় গিয়ে তিনবার সুবহানা রাব্বিয়াল আ'লা, সুবহানা রাব্বিয়াল আ'লা, সুবহানা রাব্বিয়াল আ'লা, সুবহানা রাব্বিয়াল আ'লা, আল্লাহু আকবার।
দুই সেজদার মাঝখানে সোজা হয়ে বসে একটু দেরি করবেন। দেরি করার পর যদি পারেন দোয়া পড়বেন, আল্লাহুম্মা গফিরলি অথবা রব্বি গফিরলি একটা পড়লেই চলে, বা আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াহদিনি ওয়াআফিনি ওয়ারযুকনি। মানে দুই সেজদার মাঝখানে বসে পারলে দোয়া পড়বেন, না পারলে রব্বি গফিরলি এতটুকু পড়বেন, না পারলে কিছুই পড়তে হবে না, বসে থাকবেন চুপচাপ, একটু লেট করবেন সোজা হয়ে বসে, তারপর আবার সেজদায় চলে যাবেন। আল্লাহু আকবার। সেজদায় আবারও গিয়ে তিনবার সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, আল্লাহু আকবার। দ্বিতীয় রাকাতে উঠে বিসমিল্লাহ পরে সূরা ফাতিহা পড়তে হবে। বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, আমিন। এখন বিসমিল্লাহ পড়ে কুল হুয়াল্লাহ পড়ব, বা আপনি যে কোনো একটা সূরা পড়তে পারেন। বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এখন চলে যাব রুকুতে। আল্লাহু আকবার। রুকুতে তিনবার সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম। রুকু থেকে উঠিবার সময় সামি আল্লাহু লিমান হামিদা, সোজা হয়ে দাঁড়িয়ে রব্বানা লাকাল হামদ, তারপর সেজদায় আল্লাহু আকবার, সেজদায় তিনবার সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, আল্লাহু আকবার। দুই সেজদার মাঝখানে সোজা হইয়া বসে একটু লেট করবেন, তারপর আবার সেজদা, আল্লাহু আকবার, সেজদায় তিনবার সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, আল্লাহু আকবার। এখন বৈঠকের মধ্যে আমরা বসেছি। তাশাহুদ দুরূদ শরীফ দোয়া মাসুরা পড়া কিভাবে দোয়াটা পড়তে হয় দেখতে থাকুন। আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস সালাওয়াতু ওয়াত তাইয়্যিবাত, আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন, আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ।
اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم إني ظلمت نفسي ظلما كثيرا ولا يغفر الذنوب إلا أنت فاغفر لي مغفرة من عندك وارحمني إنك أنت الغفور الرحيم. السلام عليكم ورحمة الله. السلام عليكم ورحمة الله. আস্তাগফিরুল্লাহ। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, ঠিক এভাবেই 2 রাকাত তাওবার নামাজ পড়বেন ইনশাআল্লাহ, জীবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা হয়ে যাবে, নবীজি ওয়াদা করে বলেছেন। এখন আপনারা আল্লাহ রাব্বুল আলামিনের 5টি গুণবাচক সিফাতি নামের জিকির করবেন কিভাবে সেটি আমি বলে দিচ্ছি। ও হ্যাঁ, তার পূর্বে আপনি 2 রাকাতের নামাজ পড়েছেন, আরো 2 রাকাত পড়বেন সালাতুল হাজত নামাজ। তাওবার নামাজ যেভাবে পড়ছেন সালাতুল হাজত নামাজ সেভাবেই পড়বেন, শুধুমাত্র নিয়তটা ভিন্ন করবেন যে আমি কেবলামুখী হয়ে 2 রাকাত সালাতুল হাজত নামাজ আদায় করছি, আল্লাহু আকবার। এটা আগেরটা কি নিয়ত ছিল? আমি কেবলামুখী হয়ে 2 রাকাত, আমি কেবলামুখী হয়ে 2 রাকাত তাওবার নফল নামাজ আদায় করছি, আল্লাহু আকবার। আর এখন এটা আমি কেবলামুখী হয়ে 2 রাকাত সালাতুল হাজত নফল নামাজ আদায় করছি, আল্লাহু আকবার। সব মনের আশা পূরণ হবে ইনশাআল্লাহ এই আমলটি করতে পারলে। আপনি নিয়তটা বাঁধবেন এভাবে। আবারও বলছি, আমি কেবলামুখী হয়ে 2 রাকাত তাওবার নফল নামাজ আদায় করছি, আল্লাহু আকবার। এভাবেই প্রথমটা তাওবার নফল নামাজ, দ্বিতীয়টা সালাতুল হাজত নফল নামাজ। এইটা আল্লাহর কাছে বলবেন। তারপর যেভাবে তাওবার নামাজটা পড়ছি ঠিক এভাবেই সালাতুল হাজত নামাজটা পড়বেন। পড়ার পর 1 নাম্বার কাজ হলো আপনি আল্লাহ রাব্বুল আলামিনের এই নামটা 5 বার পড়বেন এভাবে, ইয়া রহমানু ইয়া আল্লাহ। আমি স্ক্যানের মধ্যে দিয়ে দিচ্ছি, আপনারা দেখে দেখে একটা নাম 5 বার করে পড়বেন এভাবে, ইয়া রহমানু ইয়া আল্লাহ, ইয়া রহমানু ইয়া আল্লাহ, ইয়া রহমানু ইয়া আল্লাহ, ইয়া রহমানু ইয়া আল্লাহ, ইয়া রহমানু ইয়া আল্লাহ। তারপরে 2 নাম্বার যে নামটা, ইয়া গফফারু ইয়া আল্লাহ, ইয়া গফফারু ইয়া আল্লাহ, এভাবে 5 বার 2 নাম্বার নামটা। 3 নাম্বার, ইয়া কারীমু ইয়া আল্লাহ, ইয়া কারীমু ইয়া আল্লাহ, ইয়া কারীমু ইয়া আল্লাহ। 4 নাম্বার ইয়া রাজ্জাকু ইয়া আল্লাহ, ইয়া রাজ্জাকু ইয়া আল্লাহ, ইয়া রাজ্জাকু ইয়া আল্লাহ। 5 নাম্বার সর্বশেষ এই নামটাও 5 বার পড়বেন, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। 5 বার পড়ে আপনি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করবেন। প্রথমে 100 বার দুরূদ শরীফ পাঠ করবেন, ছোট্ট দুরূদ শরীফটা, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তারপরে 100 বার আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। তারপরে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে মুনাজাত করবেন, যা চাইবেন তাই পাবেন। চোখের পানি ছেড়ে দিয়ে আল্লাহর কাছে বলুন কোন সমস্যার মধ্যে আপনি আছেন, কোন সমস্যার মধ্যে আপনার ফ্যামিলি আছে, হাজবেন্ড আছে, ছেলে সন্তান আছে, আল্লাহ সব সমস্যার সমাধান করে দেবে ইনশাআল্লাহ। তারপর মুনাজাত শেষ করবেন। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আশা করি বুঝতে পেরেছেন, শিখতে পেরেছেন। আমি আবারও বলে দিচ্ছি, আপনারা এই আমলটি করতে হবে বৃহস্পতিবার দিন না হয় রাতে, রাতেই করবেন, যেহেতু নিরিবিলি সময় থাকে। দিনেও করতে পারেন যদি নিরিবিলি পরিবেশ থাকে, আপনাকে কেউ ডিস্টার্ব না করে। হ্যাঁ, আপনি নামাজে দাঁড়ানোর আগে অজু করবেন, অজু করার পর আপনি নামাজও দাঁড়াবেন, নিয়ত বাঁধবেন এভাবে। আপনি নামাজটি পড়তে হলে আমি কেবলামুখী হয়ে 2 রাকাত তাওবার নফল নামাজ আদায় করছি, আল্লাহু আকবার। এটা চলে গেল তাওবার নামাজ। এবং আমি কেবলামুখী হয়ে 2 রাকাত সালাতুল হাজত নফল নামাজ আদায় করছি, আল্লাহু আকবার। এভাবে প্রথমের মতো নামাজটা এটাও পড়বেন ইনশাআল্লাহ। তাওবার নামাজের মতোই সালাতুল হাজত নামাজ পড়ে আপনারা তারপরে বসবেন। সালাতুল হাজত নামাজ হলে 2 রাকাত 2 রাকাত করে 4 রাকাত নামাজ শেষ হয়ে গেলে আপনারা বসবেন। বসে 1 নাম্বারে আল্লাহ রাব্বুল আলামিনের এই নামটি 5 বার, ইয়া রহমানু ইয়া আল্লাহ। 2 নাম্বারে ইয়া গফফারু ইয়া আল্লাহ, এই নামটা 5 বার। 4 নাম্বারে ইয়া কারিমু ইয়া আল্লাহ, এই নামটা 5 বার। 4 নাম্বারে ইয়া রজ্জাকু ইয়া আল্লাহ 5 বার পড়বেন। 5 নাম্বারে ইয়া জাল জালালি ওয়াল ইকরাম, এই নামটা আপনারা পাঁচবার পড়বেন ইনশাআল্লাহ। তারপরে 100 বার দরুদ শরীফ পাঠ করবেন, সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তারপর 100 বার আস্তাগফিরুল্লাহ, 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 আপনি 100 বার পাঠ করবেন। তারপরে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে মোনাজাত করবেন, চোখের পানি ছেড়ে দিয়ে। আল্লাহ আপনাকে লজ্জা করবে আপনাকে জিনিস চাইলে ফিরাইয়া দিতে আল্লাহ তাআলার। যদি আপনার কল্যাণ হয় পেয়ে যাবেন, আপনার জীবন সুন্দর হবে, ভবিষ্যৎ সুন্দর হবে। আল্লাহ কবুল করুক, মঞ্জুর করুক, মনের আশা পূরণ করুক, আপনাদের ফ্যামিলির সকলকে ভালো রাখুক এবং সুস্থ রাখুক, লক্ষ লক্ষ কোটি কোটি টাকার মালিক বানাক, মক্কা মদিনায় নেক। সকলে কমেন্ট বক্সের মধ্যে দোয়ার মধ্যে আমিন লিখে যাবেন। হয়তোবা আপনার এই আমিনের কারণে, লেখার কারণে আল্লাহ আপনার ফ্যামিলিকে অনেক উঁচু করে দিবে, সম্মানিত করে দেবে ইনশাআল্লাহ। এবং আপনারা যারা আমলটি করেছেন, আল্লাহ আপনাদেরকে মক্কা মদিনায় নেক, মনের আশা পূরণ করুক, আমিন। আজ এ পর্যন্তই, আবারও অন্য কোনো ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। সেই পর্যন্ত আপনাদের সকলের সুস্বাস্থ্য আল্লাহর কাছে কামনা করে আজ এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।